আল্লাহকে যদি মানো ইমান তো বেআ কুরবানি হবে কবুল বিফল হবে না যেন বিফল হবে না যদি মানো ইমান তো বেআ কুরবানি হবে কবুল বিফল হবে না যেন বিফল হবে না যেন কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক শুধু খুশির টাকায় যদি পশু কি না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় শুধু খুশির টাকায় যদি পশু কি না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় এমন যারা করে তারা নিজেকেই ঠকায় মনে করে সবার সেরা আমি দুনিয়ায় কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক গরু ছাগল তুমুর যে পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমায় করতে হয় জবাই গরু ছাগল দুম বাউট যেই পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমায় করতে হয় জবাই ভাল সেই পশুকে যত্ন ভাই আর কুরবানিতে যায় কুরবানি কুরবানি মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক করো আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী যেন মিসকিনেও পায় তিন ভাগে ভাগ করো যেন কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী যেন নজরুল বলে নিজের কথা দাও ছেড়ে তুমি দামি কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক যদি মানো কুর্বানি মুব্লাহ কুরবানি হবে কবুল কোবল হবে না যেন কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি কুরবানি মুবারক কুরবানি মুবারক সবাইকে অগ্রিম কুরবানি ঈদ মুবারক আল্লাহ হাফেজ